ছদ্মবেশে ঘুরছেন ইউনূস সরকারের ইন্ডিয়ান লাসপান্সার পররাষ্ট্র সচিব জসিম, পর্দার আড়ালের গোপন তথ্য ফাঁস। এবং সবশেষে জানাবো, রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকারকে। বাংলাদেশের কূটনৈতিক অঙ্গনে চলছে অদ্ভুত এক নীরব আন্দোলন। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন একজন রাষ্ট্রের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তি, গোপনে ঘুরছেন রাজধানীর নানা প্রান্তে, কখনো পরিচয় গোপন করে, কখনো নির্জন কূটনৈতিক বৈঠকে। প্রশ্ন উঠেছে, কি এমন ঘটছে যা জনসম্মুখে বলা যাচ্ছে না? কেন ছদ্মবেশ? কি পরিকল্পনা চলছে পর্দার আড়ালে? পিনাকি ভট্টাচার্যের বক্তব্যে উঠে এসেছে এক গুরুতর আশঙ্কা, সরকারের ভেতর চরম বিভাজন ও দ্বন্দ্ব। একটি অংশ ক্ষমতা টিকিয়ে রাখতে মরিয়া, অন্য অংশ আন্তর্জাতিক সংস্থার সহায়তায় একটি মসৃণ ট্রানজিশন চায়। পররাষ্ট্র সচিবের এই অদ্ভুত গতিবিধি হয়তো তারই এক নিঃশব্দ বহিঃপ্রকাশ। বিশ্বজুড়ে ছদ্মবেশে রাষ্ট্রীয় কর্মকর্তা চলাফেরা করেন মূলত গোয়েন্দা তৎপরতা, নিরাপত্তা পর্যবেক্ষণ কিংবা গোপন কূটনৈতিক কার্যক্রমের অংশ হিসেবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি ব্যতিক্রমী ঘটনা। বিশ্বস্ত সূত্র বলছে, সচিব জসিমউদ্দিন সম্প্রতি বেশ কয়েকবার রাজধানীর কয়েকটি পাঁচ তারকা হোটেল ও বিশেষ কূটনৈতিক জোনে প্রবেশ করেছেন ছদ্মবেশে। এই কার্যক্রমের পেছনে যদি সত্যি কোনো বিদেশি সংযোগ থাকে, তবে তা রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক ইঙ্গিত বহন করে। সূত্র বলছে, তারই সব গোপন বৈঠকে উপস্থিত ছিলেন কয়েকজন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি, একজন দক্ষিণ এশীয় দূতাবাস কর্মকর্তা এবং সম্ভবত একটি পাশ্চাত্য দেশের বিশেষ দূত। তবে এই তথ্য সরকারিভাবে নিশ্চিত হয়নি। বিশ্লেষকদের মতে, এই আলোচনার বিষয়বস্তু হতে পারে রাজনৈতিক প্রতিস্থাপন, অভ্যন্তরীণ ক্ষমতা বিন্যাস এবং বিদেশি সাহায্যের বিনিময়ে নীতিগত সমঝোতা। অর্থাৎ দেশের ভবিষ্যৎ রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপের একটি ছায়া তৈরি হচ্ছে। Bangladesh বর্তমানে একটি ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্র। ভারত, চীন, আমেরিকা সবাই তাদের স্বার্থ সুরক্ষায় সতর্ক। এই পরিস্থিতিতে পররাষ্ট্র সচিবের এই ধরনের গোপনীয় কার্যকলাপ আমাদের স্বাভাবিক কূটনীতির কাঠামোকে প্রশ্নবিদ্ধ করে তুলছে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের জনগণের উচিত এসব বিষয় জানার অধিকার রাখা। পিনাকি ভট্টাচার্য আজ প্রশ্ন তুলেছেন, আমরা কি আসলেই আমাদের ভবিষ্যৎ নিজের হাতে রাখতে পারছি, নাকি পর্দার আড়ালে সবকিছু নির্ধারণ করছেন কিছু মুখোশধারী পররাষ্ট্র খেলোয়াড়? ছদ্মবেশ, গোপন বৈঠক, নীরব চুক্তি সবই কি এক নতুন Bangladesh গঠনের প্রস্তুতি, নাকি আরো গভীর সংকটের মুখোমুখি আমরা? আওয়ামী লাঠিয়াল বিপ্লব কুমার সরকারের মুখোশ উন্মোচন। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে।
আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্ট সেনা পাহারায় আছেন তিনি। বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এরপর থেকেই পুলিশের বিভিন্ন দায়িত্ব পেতে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের ওসি বিপ্লব কুমার সরকার। তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের আস্থা হারান। কে এই বিপ্লব কুমার সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। Bangladesh পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্ম নিয়ে আজ পর্যন্ত পায়নি। তবে বিপ্লব কুমার সরকার হচ্ছেন হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এই পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কর্মই করা হোক না কেন তা করতে তিনি প্রস্তুত। ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থার ছত্রছায়ায় এই বিপ্লব হয়ে উঠেছিলেন Bangladesh এ পুলিশের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা। এমনকি খোদ আইনজীবী তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন, কারণ বিপ্লবের ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রোটেকশন। বিপ্লবের আস্থাভাজন, কারণ বিপ্লব প্রচণ্ড ইসলাম বিদ্বেষী একজন মানুষ। নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলেই তার শরীরে চুলকানি শুরু হয়। জানা যায় চাকরি জীবনের শুরু থেকেই বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। একুশতম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার উনিশশো চুরানব্বই সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলের সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ পনেরো জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল। তাদের মুক্তির দাবি করে Bangladesh ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল, যার একটি কপি এসেছে আমাদের হাতে। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদা ট্রেনিং করেছিল বিপ্লব। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপির শাসনামলে কোনো সুবিধা করতে পারেননি এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে দুই হাজার তিন সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখে আমেরিকা চলে যান। সাত বছর আমেরিকায় থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে দেশে ফেরত আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায় কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। কিন্তু দীর্ঘ সাত বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেননি। রংপুর জেলার পুলিশ সুপার থাকাকালীন বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে পীরগঞ্জে বিশটিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকম শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় কয়েকটি বিশেষ মহলের ছত্রছায়া ও আশীর্বাদে এই কর্মকর্তাকে ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপে এই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ পর্যন্ত বিশ বার শ্রেষ্ঠ ডিজি মনোনীত করা হচ্ছে। এছাড়া রাষ্ট্রের স্বীকৃতি হিসেবে দুই হাজার চোদ্দ সালে পিপিএম এবং দুই হাজার ষোলো সালে বিপিএম পদক দেওয়া হয় তাকে।
ছাত্র জনতার অবিস্মরণীয় গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের আগে নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুমখুন গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লব কুমার সরকার। নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত বিপ্লব গুলশান দুইয়ের একচল্লিশ নম্বর রোডের সাতের এ ভবনে অবস্থিত ছোঁয়া ফিজিও ডেন্টাল কেয়ার স্বত্বাধিকারী। তেজগাঁও থানা বিভাগের ডিসি থাকাকালীন সময়ে বিপ্লবের সাথে ফেসবুকে পরিচয় হয় ছোঁয়ার। ছোঁয়ার স্বামী একজন কাস্টমস কর্মকর্তা। স্ত্রীর বেপরোয়া জীবন ও বিপ্লবের সাথে পরকীয়া সম্পর্কের বিষয়ে তিনি জেনেছেন, কিন্তু বিপ্লব অত্যন্ত প্রভাবশালী হয় তিনি কিছুই করতে পারেননি। দুই হাজার উনিশ সালে বিপ্লবকে রংপুরের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তখন তাদের নিয়মিত যোগাযোগের কিছুটা বাধা সৃষ্টি হয়। তবে ঢাকায় পুনরায় বদলি হওয়ার পর আবার পুরো উদ্যমে পরকীয়া প্রেমের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট বিপ্লব কুমার সরকার। বিপ্লবের সরকারি গাড়ি ঢাকা মেট্রো ঘ এগারো সাত পাঁচ পাঁচ দুইতে করে ছোঁয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যেতেন। ডিবি হেফাজতে রিমান্ডে থাকা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর সব তথ্য দিচ্ছেন। সরকার পতনের আগ মুহূর্তে আওয়ামী লীগের নীতি নির্ধারণী ফোরামে কি আলোচনা চলছিল সেটা উঠে আসে পলকের জবানবন্দিতে। পলক জানান, এক দফা আন্দোলন তীব্র হয়ে উঠলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলেন তিনি। সরকার পতনের এক দফা আন্দোলনে দেশ যখন অগ্নিগর্ভ, তখন গণভবনে সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করে আওয়ামী লীগ, যেখানে জুনায়েদ আহমেদ পলক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের জন্য অনুরোধ করেন। সাবেক এই তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেছিলেন, প্রয়োজনে আমাকে বলে দিন, তারপরও শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করার ব্যবস্থা করেন। শিক্ষার্থীদের চোখের ভাষা মনের ভাষা বোঝার চেষ্টা করতে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেতাদের অনুরোধ করেন পলক। এ সময় সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তেড়ে যান পলকের দিকে। ওই পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে জবানবন্দিতে পলক বলেন, তখন আমি সাহসী হয়ে গেলাম, প্রধানমন্ত্রীকে জানালাম আপনি স্টেপ ডাউন করুন। আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করছে, থুতু দিচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তারে হওয়ার রতি মহারথীরা নানা প্রশ্নবাণে জর্জরিত। ডিবি পুলিশের রিমান্ডে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর সব তথ্য। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর চাপে দশ মিনিট স্কুলের সঙ্গে পাঁচশো কোটি টাকার চুক্তি বাতিল করা হয় বলে জানান পলক। এদিকে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু জানান, মন্ত্রী হওয়ার ইচ্ছা তার ছিল না, শুধু প্রধানমন্ত্রীর ইচ্ছায় মন্ত্রী হচ্ছিলেন। সালমান এফ রহমান জানান, আমাকে জেলে রাখা হলে দেশে ক্ষতিগ্রস্ত হবে। আয়নাঘর সৃষ্টি সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান জানান, আমার প্রতিষ্ঠান থেকে সবার ফোন কল রেকর্ড করা হয়নি, নির্দিষ্ট কিছু লোকের ফোন কল রেকর্ড করা হয়, কারো হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করা হয়নি। ভয় দেখানোর জন্য ছড়ানো হয়েছে যে হোয়াটসঅ্যাপ রেকর্ড করা হচ্ছে। সালমান এফ রহমান ডিবিকে জানান, আন্দোলনের সময় আমি শেখ হাসিনাকে বলেছি দেশের মানুষ আমাদের ওপর খেপে যাচ্ছে, কিন্তু তিনি আমার কথাকে পাত্তা দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে তখন শেখ হাসিনা আমাকে প্রশ্ন করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না? এ সময় আমি বিষয়টি নিয়ে সেনা প্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দেই। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করা হয়, আপনি তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বানিয়েছেন, এতে লাভ কি হয়েছে? উত্তরে তিনি জানান, এটা আমি বানাইনি।